নারীরা ভালোবাসা বা আকর্ষণের কথা খুব কমই সরাসরি প্রকাশ করে, কারণ সমাজ, ভয়, লাজুকতা আর নিজেকে রক্ষা করার প্রবৃত্তি সব মিলিয়ে তারা অনুভূতিগুলো শব্দে নয়, সংকেতে প্রকাশ করে। একজন নারী যখন ধীরে ধীরে তোমার প্রতি মোহিত হতে শুরু করে, তখন তার ভেতরে এক অদ্ভুত দ্বন্দ্ব কাজ করে। একদিকে সে চায় তোমার কাছাকাছি আসতে, অন্যদিকে সে চায় না তুমি খুব সহজে তার মন পড়ে ফেলো। এই দ্বন্দ্ব থেকেই জন্ম নেয় কিছু গোপন আচরণ, সূক্ষ্ম ইশারা আর নীরব সংকেত, যেগুলো সে নিজেও অনেক সময় টের পায় না। কিন্তু তুমি যদি মনোযোগী হও, তাহলে এই ছোট ছোট পরিবর্তনেই বুঝে যাবে তার অনুভূতির গভীরতা। এই ভিডিওতে তুমি জানতে চলেছ সেই ৫টি গোপন ইশারা, যেগুলো একজন নারী তখনই দেখায় যখন সে সত্যিই তোমার প্রতি আকৃষ্ট, শুধু কৌতূহল নয়, ভেতর থেকে মোহিত। শেষ পর্যন্ত দেখলে তুমি আর কখনো নারীর আচরণ ভুলভাবে বুঝবে না। নাম্বার ১, অজান্তেই তোমাকে নকল করতে শুরু করে। একজন নারী যখন তোমার প্রতি সত্যিই আকৃষ্ট হয়, তখন সে নিজেও না বুঝেই তোমার মতো হয়ে যেতে শুরু করে। তুমি যেভাবে বসো, সে ঠিক সেভাবেই বসে। তুমি যেভাবে হাসো, তার হাসিতেও সেই ছোঁয়া আছে। তুমি যেভাবে কথা বলো, তার কথার গতি, টোন, এমনকি কিছু শব্দও মিলতে শুরু করে। এটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় মিররিং। যখন মানুষের মন অবচেতনভাবে সেই মানুষটির সঙ্গে সংযোগ তৈরি করতে চায়, যাকে সে নিজের খুব কাছের মনে করে। এই নকল করা কোনো অভিনয় নয়, এটা হয় একেবারে ভেতর থেকে। কারণ মানুষ সাধারণত যাকে পছন্দ করে অজান্তেই তার মতো হতে চায়। তাই যদি দেখো তোমার ভঙ্গি বদলালে তার ভঙ্গিও বদলাচ্ছে, তুমি গ্লাসে চুমুক দিলে সেও একটু পর তাই করছে, তোমার এনার্জির সাথে তার এনার্জি মিলে যাচ্ছে, তাহলে বুঝে নিও তুমি শুধু তার সামনে নেই, তুমি তার মনে ঢুকে পড়েছ। নাম্বার ২, তোমার সামনে অল্পতেই নার্ভাস হয়ে যায়। একজন নারী যখন তোমার প্রতি ভেতর থেকে আকৃষ্ট হয়, তখন তোমার উপস্থিতি তার উপর এক ধরনের মানসিক চাপ তৈরি করে। চাপটা ভয় থেকে নয়, আসে ইমপ্রেশন ভালো রাখার চেষ্টায়। সে হঠাৎ করে কথা বলতে গিয়ে থেমে যায়, অকারণে হেসে ফেলে, কখনো চোখের দিকে তাকাতে পারে না, আবার তাকিয়েই থাকে। এগুলো আসলে নিয়ন্ত্রণ হারানোর লক্ষণ নয়, এগুলো হলো আকর্ষণের প্রভাব।
তুমি লক্ষ্য করবে সে নিজের হাত, আঙুল বা ব্যাগ নিয়ে নাড়াচাড়া করছে, কথা বলার সময় কণ্ঠ উঁচু, একটু কাঁপছে বা নরম হয়ে যাচ্ছে। সামান্য প্রশংসাতে তে বেশি লাজুক হয়ে পড়ছে, কারণ তুমি তার কাছে আর সাধারণ কেউ নও। তোমার সামনে সে নিজের পারফেক্ট দেখাতে চাইছে, আর ঠিক সেই চেষ্টাতেই সে অল্পতেই নার্ভাস হয়ে যায়। এটা কোনো দুর্বলতা নয়, এটা প্রমাণ যে তুমি তার মনে প্রভাব ফেলেছ। নাম্বার 3, তোমার ছোট কথা পর্যন্ত মনে রাখে। একজন নারী যখন তোমার প্রতি সত্যি আগ্রহী হয়, তখন সে শুধু তোমার কথাই শোনে না, সে কথার ভেতরের মানুষটাকেও মনে রাখে। তুমি হয়তো একদিন হালকাভাবে বলেছিলে কোন গান তোমার ভালো লাগে, কোন খাবারটা তুমি পছন্দ করো না, বা কোনো ছোট অভ্যাসের কথা। দিন বা সপ্তাহ পরে সে যদি হঠাৎ সেটা মনে করিয়ে দেয়, বুঝে নিও তুমি তার কাছে সাময়িক নও। কারণ মানুষ সাধারণত যাদের গুরুত্ব দেয় তাদের কথাই মনে রাখে, আর যে নারী তোমার ছোট কথা মনে রাখে, সে আসলে তোমাকে তার মনের তালিকায় উপরে রেখেছে। এটা কৌতূহল নয়, এটা যত্নের প্রথম ধাপ। আর যত্ন যেখানে শুরু হয়, সেখান থেকেই আকর্ষণ গভীর হয়। নাম্বার 4, অন্য মেয়েদের প্রসঙ্গে আচরণ বদলে যায়। একজন নারী যখন তোমার প্রতি ভেতর থেকে আকৃষ্ট হয়, তখন সে সেটা মুখে না বললেও আচরণে সামান্য ফাঁক পড়ে যায়, বিশেষ করে অন্য মেয়েদের প্রসঙ্গে। তোমার আশেপাশে অন্য কোনো মেয়ে এলে তুমি লক্ষ্য করবে সে হঠাৎ একটু চুপ হয়ে যাচ্ছে, আগের মতো প্রাণবন্ত নয়, বা কথা কমিয়ে দূরে সরে যাচ্ছে। এটা অবহেলা নয়, এটা নিজেকে গুটিয়ে নেওয়া। কারণ তার মনে তখন একটাই প্রশ্ন ঘোরে, আমি কি তার কাছে বিশেষ নাকি সবার মতোই? এই অবস্থায় সে ঝগড়া করে না, অভিযোগও করে না, শুধু ভেতরে ভেতরে হালকা জেলাসি অনুভব করে, যেটা আচরণের পরিবর্তন হিসেবে বাইরে বেরিয়ে আসে। এটা দখলদারিত্ব নয়, এটা অনুভূতির সুরক্ষা। যে নারী কিছু অনুভব করে না, সে কখনোই আচরণ বদলায় না। নাম্বার 5, তোমার কাছ থেকে অনুমোদন চাই। এটা সবচেয়ে নীরব কিন্তু শক্তিশালী সংকেতগুলোর একটি। একজন নারী যখন তোমার প্রতি সত্যিই মোহিত হয়, তখন সে শুধু তোমার সাথে কথা বলতে চায় না, সে চায় তোমার চোখে নিজের মূল্যটা বুঝতে।
সে বারবার ছোট ছোট প্রশ্ন করে, আমি কেমন লাগছি? এটা ঠিক করছি তো? তোমার কি মনে হয়? এই প্রশ্নগুলো আসলে সিদ্ধান্তহীনতার জন্য নয়, এগুলো হলো তোমার গুরুত্ব যাচাই করার চেষ্টা। কারণ মানুষ সাধারণত সবার মতামত নেয় না, শুধু যার মতামত তার মনে প্রভাব ফেলে তার কাছ থেকেই অনুমোদন চায়। তুমি লক্ষ্য করবে সে তোমার প্রশংসায় অন্যদের তুলনায় বেশি রিয়্যাক্ট করে। তুমি কিছু ভালো বললে সে হালকা হাসে, আত্মবিশ্বাস পায়। আবার তুমি চুপ থাকলে সে একটু অস্বস্তি অনুভব করে। এর মানে তুমি তার কাছে শুধু একজন মানুষ নও, তুমি তার রেফারেন্স পয়েন্ট হয়ে গেছো। সে জানতে চায়, আমি কি তোমার চোখে ঠিক আছি? তোমার মনে আমার জায়গা আছে তো? আর যেদিন একজন নারী তোমার অনুমোদনকে গুরুত্ব দিতে শুরু করে, সেদিন থেকেই তুমি তার মনে সাধারণ মানুষ থেকে বিশেষ মানুষ হয়ে ওঠো। সব মানুষ কথা বলতে পারে, কিন্তু খুব কম মানুষই আচরণ পড়তে জানে। নারীরা ঠিক এই জায়গাতেই আলাদা। তারা অনুভূতি প্রকাশ করে না ঘোষণা দিয়ে, প্রকাশ করে নীরব পরিবর্তনের মাধ্যমে। যখন একজন নারী তোমার সামনে নিজেকে সামলে নিতে পারে না, কথা বলার ভঙ্গি বদলে যায়, চোখের দৃষ্টি নরম হয়ে আসে, অথবা অজান্তেই তোমার মতামতকে গুরুত্ব দিতে শুরু করে, তখন বুঝে নিও তুমি আর তার কাছে সাধারণ কেউ নও। এই ৫টি ইশারা হঠাৎ করে আসে না, এগুলো আসে সময়ের সাথে, বিশ্বাস বাড়ার সাথে আর মানসিক নিরাপত্তা তৈরি হওয়ার পর। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ইশারাগুলো একসাথে দেখা দিলে তখন আর সন্দেহের জায়গা থাকে না। কিন্তু একটা কথা মনে রাখবে, আকর্ষণকে সম্মান না দিলে তা কখনো সুন্দর সম্পর্কের রূপ নেয় না। যে পুরুষ সীমা বোঝে, যে চাপ দেয় না, যে অনুভূতিকে সম্মান করে, সেই পুরুষই আসলে সবচেয়ে বেশি আকর্ষণীয়।